দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ-ভারত সম্পর্কে টানাপোড়েন বাড়তে শুরু করে। অন্তর্বর্তী সরকারের শাসনামলে দুই দেশের মধ্যে অন্তত পাঁচটি গুরুত্বপূর্ণ ইস্যুতে উত্তেজনা দেখা দিয়েছে, যার মধ্যে রয়েছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া, বাণিজ্য নিষেধাজ্ঞা, ভিসা কড়াকড়ি, পুশ ইন এবং সীমান্ত হত্যা। শেখ হাসিনাকে ফেরত আনার ইস্যু এর মধ্যে অন্যতম। পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। বাংলাদেশের পক্ষ থেকে তাকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠানো হলেও এখনও কোনো সাড়া মেলেনি। বরং ভারতে বসে তার উস্কানিমূলক অডিও বার্তাগুলো দুই দেশের সম্পর্কে উত্তেজনা বাড়াচ্ছে। ভারত ইতোমধ্যে তিন দফায় বাংলাদেশের ওপর বাণিজ্য বিধিনিষেধ আরোপ করেছে। এতে বাংলাদেশের পণ্য রপ্তানি ও আমদানি বাধাগ্রস্ত হয়েছে। বিশেষ করে কলকাতা বিমানবন্দর ব্যবহার বন্ধ, স্থলবন্দরের পণ্যের নিষেধাজ্ঞা ও আমদানিতে নিয়ন্ত্রণ এসব পদক্ষেপের কারণে দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন বেড়েছে। অভ্যুত্থানের পর ভারত বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা বন্ধ করে দেয়। যদিও জরুরি চিকিৎসা ও শিক্ষার ভিসা চালু রয়েছে, কিন্তু এটি দুই দেশের জনগণের চলাচলে বাধা সৃষ্টি করছে। বাংলাদেশও পাল্টা ব্যবস্থা নিয়েছে। ভারত থেকে কথিত অবৈধ বাংলাদেশিদের পুশইন অব্যাহত রয়েছে। প্রায় দুই হাজার লোককে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে ভারত। মানবাধিকার সংস্থাগুলো এ নিয়ে উদ্বেগ জানিয়েছে। সীমান্তে হত্যার ঘটনা আগের মতোই অব্যাহত। প্রতিটি ঘটনার পর বাংলাদেশ প্রতিবাদ জানিয়েছে এবং ভারতের হাই কমিশনারকে তলবও করেছে। তবে সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যেও কিছু ইতিবাচক দিক বা আশার আলো আছে। যেমন উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় ভারত মেডিকেল টিম পাঠিয়েছে। আবার বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুই দেশের শীর্ষ নেতাদের বৈঠকও হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতকে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা মেনে চলতে হবে এবং শুধু একক দলের উপর নির্ভর না করে জনগণের সঙ্গে সম্পর্ক গড়তে হবে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, বাংলাদেশ ভারতের সঙ্গে পারস্পরিক স্বার্থ ও শ্রদ্ধার ভিত্তিতে সম্পর্ক চায়, দলীয় রাজনীতির ভিত্তিতে নয়। আফসানা ভুইয়া, probash khabor.